দেখো তো আমার কি বুড়ি বুড়ি লাগে?
হ্যাঁ, আসো আসো। পরে যারা বুড়ি বলছেন এটা বলাতে এক প্রকার কষ্ট পাইছি, কারণ যারা আমি ভালোবাসি, যারা নিয়ে সংসার করতেছি, তাকে আপনারা বুড়ি বললেন, ওকে না বলে আমারে বলতে পারতেন। যারা মুক্তাকে, আমার সহধর্মিনীকে বুড়ি বলেছেন কিংবা বলেছেন আমার থেকেও বয়সে বড়, মানুষের বয়স বেশি থাকতেই পারে।
এই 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 তোরা কোন জাউরারা রে, কোন জাউরারা এই হাঙ্গাইল্লা রে যে অগণিত নাম্বার হাঙ্গা করা বউ রে, আটত্রিশ বছরা বেডিডারে তোরা এই বুড়ি বুড়ি কইতাছস, তখন সোর মধ্যে কি ছানি পড়ছে রে? এ জাউরা সুট্টার ঘরের সুট্টারা, গুলামের ঘরের গুলামেরা, তখন সোর ভিত্তে কি ছানি পড়ছে? তোরা দেহস না বারো বছরের সেরিডা, সুডু খাটো কচি সেরিডারে তোরা দেহস না? তখন সোর মেয়েদে মরামত কাঠের চশমা লাগাই লাগাই তুই হাঙ্গাইল্লা নিমাইগার ভিডিও দেহস। হ্যাঁ, হ্যার বউডার বয়স হইছে মাত্র সাড়ে বারোর মধ্যে পড়ছে, আটত্রিশ বছরের এই বুইরা সেরিডারে তোরা কেমনে বুড়ি বেডি কস কিলো? হ্যাঁ, যাওরা সুট্টার ঘরের সুট্টারা। আজগা তো আমি তগর ফক কইয়া হ্যাঁ ঘর বিফক কইয়া কথাটা কইতারলাম না, কে লেগে সেরিডা একবারে সুডু মানুষ, বারো বছরের সেরিডারে দেখতে নে দেখা যায় আটত্রিশ বছরের বেটি, কিন্তু হেতির আসল বয়স হইতাছে বারো বারো বছর, যে হাঙ্গাইলা নিমাইগার লগে প্রথম বিয়াটা হইছে। তাহলে তোরা কি বুঝা কস রে? হ্যাঁ, হ্যার কষ্ট লাগে না? এ নিমাইগের কষ্ট লাগে না? তোরা যে ব্যাগতে মিললে হ্যাঁ এই বেটিটারে বুড়ি বুড়ি কস, তোরা বুড়া বেড়ি না কইয়া বুড়া কাকি কইস, নিমাইগার আম্মা কইস, দ্বিতীয় আম্মা, তাইলে খুশি হইব। হ্যাঁ, সরম সারা নিমাইগা ফাড়ার ঘরের ফাড়া, বুস মার ফুত, বুস মার ফুতে কয় আমার বউ যে তোমরা বুড়ি বুড়ি কও, আমার কি কষ্ট লাগে না? কষ্ট লাগলে ঘরের ভিতরে প্যাকেট করে এনে থুয়ে দিবি, বাইরে এনে এনে খুইলে খুইলে দেখাবি, আর বেটারা দেখা দেখা কিছু একটা কইলে তোর কষ্ট লাগে। আই গো কষ্ট কো, ভালোবাসা করে বাইয়া বাইয়া পড়তাছে। হ্যাঁ, নিমাইকার করে নিমাইকা সুটটার ঘরের সুটটা ওইসে না তো, ওইসে না। তুই যে হাঙ্গার খাতায় নাম লেখাইছস, তুই যদি চার পাঁচটা বিয়া করিয়া অনেক কস আমার বল লাগে, আমার কষ্ট লাগে, পাবলিক কি এটা মানতারে রে ভাই? ক দশ বারোটা বিশ পঁচিশটা হাঙ্গা করবি, হে মাথা যাইয়া যদি বল লাগে তোর মায়া লাগে, তাইলে তুই হবি বীর পুরুষ, কোন কষ্ট পাওয়ার তোর ইয়া দেহি না। সিরিয়াল লাগা আর চার পাঁচটা দেখতে তাই সমানে, কুন্ডা সুডু আর কুন্ডা বুইরা, ফুতের ঘরের ফুত।